সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন সময়ের সবচেয়ে আলোচিত, সবচেয়ে আতঙ্কিত যে বিষয়টি মানুষের মধ্যে, সেটি হচ্ছে বাংলাদেশের এই যে মুহুর্মুহু ভূমিকম্প, এর কারণ কি এবং এ থেকে আমাদের কি করণীয়, আমাদের রক্ষার যে কৌশলগুলো, সেইটা সম্বন্ধে আমরা আলোচনা করছি। আপনারা ইতিপূর্বে আমরা বলেছি যে ভূমিকম্প তো সৃষ্টিগতভাবে সৃষ্টি চক্রের মধ্যে আল্লাহ পাকের একটা নির্ধারিত একটা প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়া অবলম্বন করে সমগ্র সৃষ্টি জগৎ ঘূর্ণায়মান এবং সেখানে এই পৃথিবীটাও ঘুরছে যে গতিতে, নির্দিষ্ট একটা গতিতে। সেই নির্দিষ্ট যেমন একটা সাইকেলে যখন আপনি সাইক্লিং করবেন তখন কিন্তু পড়ে যাবে না যতক্ষণ আপনি সাইকেলের চাকাগুলো ঘূর্ণায়মান থাকবে, কিন্তু যখন সেটা ঘূর্ণি থেমে যাবে তখন কিন্তু আপনি পড়ে যাবেন। তো পৃথিবী একটা নির্দিষ্ট গতিতে ঘুরছে বলে আপনি আমি পড়ে যাচ্ছি না বা বাড়িঘরগুলো ছিটকে পড়ে যাচ্ছে না। এটা সায়েন্টিফিক ব্যাখ্যা, আপনারা নেটে সার্চ দিলে আরো সুন্দর জানতে পারবেন এবং অধিকাংশ বিজ্ঞানীদের যে মতামতগুলো সেগুলো আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারবে, যেটা নিয়ে আমি এখন কথা বলে সময় নষ্ট করতে চাই না। আমাদের এখন করণীয় হচ্ছে, আমরা যেটা ভাবছি, এই যে ভূমিকম্প মুহুর্মুহু হচ্ছে, এখানে দীর্ঘদিন থেকে আমাদের যে ভূগর্ভস্থ যে শূন্যতা সৃষ্টি হয়েছে, তারপরে এখানকার যে ট্রায়াঙ্গেলের যে কারণে আমাদের যে যা অঞ্চলের ভৌগোলিক অবস্থান, এখানে যে ট্রায়াঙ্গেলের কারণে যে খনিজ পদার্থের মানে কি বলা যায়, এখানে সঞ্চয় বেড়েছে বা সেখানে সেই সঞ্চয়ের থেকে কিছু সঞ্চয় আমরা গ্যাসীয় পদার্থ আমরা উত্তোলন করছি, অনেক বা জলীয় পদার্থ ব্যাপকভাবে উত্তোলন করছি, পানি। এবং আমাদের যে এই অঞ্চলে বিভিন্ন প্রতি বছর কিন্তু বন্যা হয়, এই বন্যার কিন্তু একটা প্রভাব আছে ভূমিকম্পের। বন্যার প্রভাবটা কারণে দেখা যাচ্ছে বন্যা পরবর্তী সময় ভূমিকম্প হয় এবং এটা অধিকাংশ অঞ্চলে হয়, কোথাও কোথাও ডেবে যায়, কোনো কোনো অঞ্চল আবার উঁচু হয়ে যায়। আর এই বর্ষাকাল যে সময়টা, এই সময়টা আমাদের অনেক পলি ক্ষয় হয়। আমাদের উঁচু উর্বর ভূমি থেকে এবং পাহাড়ি অঞ্চল থেকে যে বৃষ্টির ফলে ঝর্ণা এবং নদী খাল বাহিত হয়ে যে পলিগুলো আসে, এইটা ভূমি মানে ক্ষয় করে নিয়ে আসে, এনে সেখানে কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় নিম্ন অঞ্চলে বা গভীর নদীর মধ্যে চর জেগে ওঠে। আপনি দেখেন পদ্মার দিকে তাকিয়ে, যমুনার দিকে তাকিয়ে, আমাদের অন্য বড় বড় নদীগুলোর তাকিয়ে দেখেন যে সেখানে এগুলো ঘটেছে বা ঘটছে অহরহ। এর ফলে হয় কি, ওখানকার যে জনজীবন সেখানকার একটা পরিবর্তন ঘটে এবং সেখানে আপনার যে চাষাবাদের জমিগুলো সৃষ্টি হয় বা কোথাও জমি আবার নদী ভাঙনে অনেক জায়গায় জমি বিলীন হয়ে যায়, এক অঞ্চল থেকে বিলীন হয়ে যায় আর এক অঞ্চলে যে সেখানে অপেক্ষাকৃত নিচু অঞ্চলে গিয়ে ভূমির সৃষ্টি হয়।
তো এটা একটা <clears throat> natural process, একটা প্রক্রিয়া। এটা কিন্তু একটা উর্বরতা সৃষ্টিরও একটা প্রক্রিয়া। এই যে পাললিক যে স্রোতধারা, এর মধ্যে দিয়ে কিন্তু পলি, অর্থাৎ মাটির পরে যে সরটা পড়ে, দুধের সরের মতো, এই সরটা কিন্তু ফসলের জন্য, খাদ্যশস্যের জন্য অত্যন্ত উপযোগী। যার জন্য বন্যা পরবর্তী সময় আমাদের যেসব অঞ্চলে বন্যা হয়, পানি নেমে যাওয়ার পরে সেখানে কিন্তু ফসল হয় খুব, এবং মাটিতে একটা উর্বরা শক্তি সৃষ্টি হয়, যেটা মাটির ফসলের জন্য খুবই উপকারী এবং খুবই কার্যকর একটা ভূমিকা পালন করে। অর্থাৎ বন্যায় আমরা যতটা ক্ষতিগ্রস্ত হই, বন্যার পরবর্তী সময় কিন্তু সেটা পুষিয়ে যায়। আমাদের পরবর্তী সময় যে ফসলগুলো আমরা সেখানে আবাদ করি, সেখান থেকে কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে সেইভাবে তার চেয়ে অনেক বেশিও দিয়ে থাকে, অনেক ক্ষেত্রে তার চেয়ে অনেক বেশি পেয়ে থাকি আমরা, কিন্তু সাময়িকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হই। দুর্ভাগ্যের বিষয়, আমাদের দেশের বন্যার একটা নির্দিষ্ট সময় কিন্তু হয়। আমরা জানি যে বছরে কোন কোন ঋতুতে কোন কোন সময় আমরা বন্যার শিকার হই এবং এই বন্যার পানিটাকে আমরা কাজে লাগাতে পারিনি। আমাদের স্বাধীনতার এই 54 বছর হলেও আমাদের যারা বিশেষজ্ঞ, এই নদী গবেষণা বিশেষজ্ঞ, ভূমি বিশেষজ্ঞ বা আমাদের এই যে প্রাকৃতিক ভৌগোলিক যে বিশেষজ্ঞ, তারা কিন্তু এটাকে নিয়ে খুব বেশি মাথা ঘামাননি বা রিসার্চ করে কোনো সুফল আনতে পারেননি। যার ফলে কি হয়, বন্যার পানিটাকে আমরা অভিশাপ মনে করি এবং বন্যায় আমাদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে যায়। আমাদের বাড়িঘরগুলো নির্মাণ করি সেই প্রাচীন আমলে ক্ষতিগ্রস্ত প্রবণ এলাকায় ক্ষতিগ্রস্ত যাতে সহজে হতে পারে সেইভাবে বাড়িঘরগুলো নির্মাণ করি। কিন্তু যদি আমাদের সেই অভিজ্ঞতা থেকে আমরা শিক্ষা নিয়ে নিতাম, তাহলে কিন্তু বাড়িঘরগুলো একটু উঁচু করে তৈরি করতাম এবং আমরা এই ক্ষতির সম্মুখীন হতাম না। আর আমাদের বন্যাটাকে আমরা কিভাবে বাঁধ দিয়ে বা কাজে লাগিয়ে, বন্যার পানিটাকে কাজে লাগিয়ে আমরা কিভাবে এ থেকে অধিক উৎপাদনশীল ফসল, মাছ চাষ অথবা আমাদের উদ্ভিদের জন্য আমাদের এই বন্যার পানিটাকে ধারণ করে বিভিন্নভাবে আমরা ব্যবহার করতে পারতাম, সেই প্রযুক্তি কিন্তু আমরা এখনো আবিষ্কার করতে পারিনি বা সে বিষয়ে আমাদের চিন্তার অগ্রসরতা আমি মনে করি যে অনেকটাই পশ্চাৎমুখী এবং অনেকটা থেমে আছে। কেন যে থেমে আছে আমি জানি না। আমাদেরকে প্রকৃতি প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত এই যে বহু মূল্যবান, মহামূল্যবান যে জিনিস আমাদেরকে আল্লাহ পাক দিচ্ছেন, এই পানিটাকে আমরা মনে করি অভিশাপ। বৃষ্টির পানি কিন্তু একেবারে ফ্রেশ পানি, পবিত্র পানি। এই পানিটা আমরা কাজে লাগাতে পারি না, আমরা এটাকে অভিশাপ মনে করি। কিন্তু এটাকে যদি আমরা সত্যি সত্যি অঞ্চল ভিত্তিক কাজে লাগাতে পারতাম, সেই সিস্টেমে যদি আমরা এটাকে ধারণ করে ফসলের জন্য বা জীবন যাপনের জন্য আমরা কাজে লাগাতে পারতাম, তাহলে কিন্তু বন্যাটা আমাদের জন্য অভিশাপ না হয়ে আমাদের জন্য আশীর্বাদ হতো। আর এটাকে আমরা কাজে লাগাতে না পারার ফলে ওই কিছুদিন, 1 মাস 2 মাস বন্যার পানিতে তলিয়ে থাকা অঞ্চলগুলোর মাটির কিন্তু যে বুনন, মাটির যে ঘনত্ব, সেটা কিন্তু লোপ পায়, মাটি কিন্তু নরম হয়ে যায়, দেবে যায় এবং ওইখানকার মাটির উপরে যে পানির চাপটা দীর্ঘদিন থাকে, তার ফলে ভূগর্ভস্থ যে নিম্ন স্তরের যে স্তরগুলো আছে সেখানে কিন্তু একটা প্রভাব সৃষ্টি হয়। সেটা বন্যার অন্যতম, ভূমিকম্পের অন্যতম কারণ হয় বন্যা পরবর্তী সময়। এটা কিন্তু আমরা গবেষণা করি না, কিন্তু গবেষকদেরকে আমি অনুরোধ করতে চাই আপনাদের কাছে স্বনির্বন্ধভাবে, যারা এই বিষয় নিয়ে কাজ করছেন, গবেষণা করছেন, এখানে কিন্তু গবেষণা করার যথেষ্ট অবকাশ আছে। আরো অবকাশ আছে আমাদের বন্যা পানিটাকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি, বন্যার ফসল পরবর্তী যে ফসল উৎপাদন হয় সেখানে আমরা কি কি ধরনের ফসল উৎপাদন করে আমাদের এই মাটিকে উর্বরতা রক্ষা করতে পারি। কারণ তখন কিন্তু ন্যাচারালি আমাদের ওই মাটিতে সার দেওয়ার প্রয়োজন হয় না, এবং ওইখানে আমরা যে কীটনাশকগুলো ব্যবহার করি সেটা কিন্তু মারাত্মক ক্ষতি করে মাটির আমাদের। সেখানে যদি ওই জৈব সার যদি আমরা এবং জৈব কীটনাশক যদি ব্যবহার করি আমরা, সেটা যদি ওই রাসায়নিক কীটনাশক ব্যবহার না করি আমরা, তাহলে কিন্তু আমাদের মাটি ক্ষতিগ্রস্ত হয় না। আর মাটি ক্ষতিগ্রস্ত না হলে ওখানে কিন্তু ফসল পরবর্তীতে আমরা আরো বেশি পেতে পারি। যাই হোক, এটা এক প্রসঙ্গের সাথে আরেকটা কিন্তু জড়িত, একটার সাথে আরেকটা কানেক্টেড। তো আমরা কি এই কথা কেন বলছি যে আমাদের এই যে অঞ্চলটা, পুরো বাংলাদেশটাই দেখা যায় যে আমরা যেই অঞ্চলে আছি এই অঞ্চলটা আসলে একটা প্রকৃতির দান। এই অঞ্চলের মাটি অত্যন্ত উর্বর। এই মাটিতে যে কোনো মানে বীজ পড়লেই কিন্তু মাটি সেটাকে নার্সিং করে, মাটি সেটাকে ধারণ করে সেখানে একটা গাছ উদ্ভিদ জন্ম, তার জন্য কোনো একটা খুব বেশি নার্সিং এর প্রয়োজন হয় না। আল্লাহ পাক আমাদেরকে এই জিনিসটা দিয়েছে, উর্বরা মাটি দিয়েছে, কিন্তু আমাদের মাটির উপরে মানুষরাও কিন্তু প্রচুর পরিশ্রমী। কিন্তু এখানে যে প্রযুক্তিগত যে ব্যবহারগুলো দরকার, যে কৌশলগুলো দরকার, সেগুলো আমরা এখনো অর্জন করতে পারিনি। এই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে, এই বিষয় নিয়ে যারা বিশেষজ্ঞ তাদের সাথে পরামর্শ করতে হবে, এটা নিয়ে যার মন্ত্রণালয়গুলো তার সমন্বয় সাধন করতে হবে। এই বিষয় নিয়ে আমরা আরো কথা বলবো পরবর্তী কন্টেন্টে, আমাদের সাথেই থাকুন।